120, 120, 120, 1000-1200 টাকার প্যান্ট পাচ্ছেন শুধুমাত্র কিন্তু 120 টাকায়।
আরে আপু 120 টাকা কি দিচ্ছে?
ভাইয়া জিন্স প্যান্ট দিয়েছি, 1000-1200 টাকা প্যান্ট দিয়েছি শুধুমাত্র কিন্তু 120 টাকায়। জি ভাইয়া 120 টাকা প্যান্ট দিতেছি ভাইয়া,
120 টাকায় প্যান্ট। ওরে বাপ রে বাপ, দর্শক দেখেন 120 টাকায় প্যান্ট দিয়ে দিচ্ছে আপু। শুধু কি ব্যবসায়ী ভাইদের জন্য নাকি আপু?
শুধুমাত্র যারা বিজনেস করতেছে বা করতে চাচ্ছে তাদের জন্য।
আচ্ছা, তাদের জন্য।
জি ভাইয়া
তার মানে অল্প পুঁজিতে কি ব্যবসা করা সম্ভব?
অবশ্যই ভাইয়া, মাত্র 5000 টাকা হইলে কিন্তু আপনি এত সুন্দর একটা বিজনেস করতে পারবেন। আমার কাছে শুধু প্যান্ট নাই ভাইয়া, আমার কাছে কিন্তু অসংখ্য বোরকা ওয়ান পিসের কালেকশন আছে, যা দিতেছি শুধুমাত্র 70 টাকায়।
ওরে আচ্ছা, বোরখা 70 টাকা।
জি ভাইয়া, তাছাড়া এই দেখেন 1000-1200 টাকার প্যান্ট দিতেছি কিন্তু মাত্র 120 টাকা।
আচ্ছা,
জি ভাইয়া, তাছাড়া এই দেখেন ফুল হাতা সুইপ শার্ট গুলো দিতেছি মাত্র 70 টাকায়।
120 টাকায়। আচ্ছা,
আরো পাচ্ছেন একেবারে মেলা অফারে 40 টাকায় পাচ্ছেন শার্ট, 40 টাকায় Punjabi, 40 টাকায় কিন্তু গেঞ্জির অসংখ্য কালেকশনও পাবেন।
মানে 40 টাকা থেকে, ভাই রে ভাই, মাথা কিন্তু পুরাই নষ্ট।
জি ভাইয়া, মাত্র 40 টাকা শার্ট, Punjabi, গেঞ্জি পাবেন।
মানে 40 টাকা, 120 টাকা প্যান্ট শুরু, শুধু পাইকারি আপু।
জি অবশ্যই ভাইয়া, আমার কাছে কিন্তু বিভিন্ন মানে একটা বিজনেসের জন্য যে আইটেম গুলো দরকার আমার কাছে কিন্তু সব আইটেম আছে।
আচ্ছা, কত পিস দিতে হবে আপু? আচ্ছা আচ্ছা,
সব আইটেম আপনি চাইলে 50 পিস নিতে পারবেন।
সব আইটেম সর্বনিম্ন 50 পিস নিতে হবে।
অবশ্যই
ওকে, চমৎকার দর্শক, আমরা কিন্তু আজকে যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন সেই সন্ধানে কিন্তু নিয়ে আসছি। 120 টাকায় প্যান্ট আপনি পাবেন, 40 টাকায় শার্ট গেঞ্জি Punjabi, 70 টাকায় বোরখা, 70 টাকায় আপনি ওয়ান পিস নিয়ে কিন্তু এখান থেকে ব্যবসা করতে পারবেন। আপু মূলত এগুলো কোথায় কোথায় নিয়ে ব্যবসা করে আর কি?
ভাইয়া, এখন কিন্তু বিভিন্ন অঞ্চলে কিন্তু মেলা চলতেছে, ঠিক আছে?
রাইট,
আপনি চাইলে এগুলো কিন্তু মেলাতে সেল করতে পারবেন।
আচ্ছা,
তারপর অনেক জায়গায় বিভিন্ন মাহফিলে কিন্তু মানে মেলার মতো বসে ওইখানে সেল করতে পারবেন, ফুটে সেল করতে পারবেন।
রাইট, আচ্ছা
আপনার এগুলো কিন্তু নির্দিষ্ট কোনো শোরুমের দরকার হবে না, আপনি চাইলে শোরুমে সেল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তার মানে এতটা ভালো, তার মানে এগুলো যারা ভ্যানে বিক্রি করতে চাচ্ছেন অল্প পুঁজিতে, আপু 5000 টাকা কি ব্যবসা করা সম্ভব?
আমাদের কোয়ালিটি এতটা ভালো। হ্যাঁ ভাইয়া, যারা নাকি বেকার আছেন, বর্তমানে বাংলাদেশের যে একটা অবস্থা, মানে এই দুরবস্থার মধ্যে আমরা কিন্তু একটা সুবর্ণ সুযোগ নিয়ে আসছি।
রাইট, আচ্ছা আচ্ছা, ওকে
যারা নাকি বেকার আছে তারা কিন্তু এই বিজনেসটা করে মাসে 20 থেকে 30 হাজার টাকা ইনকামও করতে পারবে।
ওকে, চমৎকার। তো কোনটাতে শুরু করবেন প্রথমে আপু?
ভাইয়া আমি প্যান্ট দেখাইতেছি, দেখেন আমার প্যান্ট গুলো ভাই দেখেন জাস্ট ওয়াও কালেকশন।
আচ্ছা, প্রথমে
এই দেখেন 1200 টাকার এই প্যান্ট দিচ্ছি কিন্তু মাত্র কিন্তু 120 টাকায়।
120 টাকায় সর্বনিম্ন 50 পিস নিতে হবে আপনাকে।
জি ভাইয়া অবশ্যই 100 ভাইয়া 28 থেকে 36 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
ওকে, দেখেন এগুলো সাইজ কি কি আছে আপনার? 28 থেকে 36 মতো সাইজ আছে।
জি ভাইয়া, আর দেখেন 120 টাকায় কিন্তু এই প্যান্ট গুলো নিয়ে কিন্তু আপনি চাইলে 300-400 টাকা অনায়াসে সেল করতে পারবেন।
ওকে, তারপরে মানে দ্বিগুণ লাভ করা যাবে। ওকে ওকে, চমৎকার।
অবশ্যই এই বিজনেসটা একেবারে লাভজনক একটা বিজনেস।
অনেকে কিন্তু আমাদের যারা প্রবাসী ভাইরা আছেন, মানে বাংলাদেশে এসে কিন্তু কোনো ব্যবসা খুঁজে পাচ্ছেন না, আপনাকে আমি রিকোয়েস্ট করবো এরকম একটা ব্যবসা শুধুমাত্র 5000 টাকা দিয়ে শুরু করতে পারেন, আপনি মাসে কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন।
অবশ্যই ভাইয়া, এই দেখেন আমাদের কিন্তু এত এত প্যানের কালেকশন সব কিছু দেখানো ভাইয়া পসিবল না, আমি কিছু আইটেম দেখাইতাছি।
ওকে ওকে, আমরা কালার গুলো দেখাই দিব। আচ্ছা আচ্ছা, রাইট, আচ্ছা কিছু একটা আমরা দেখাই দিব। রাইট,
দেখেন জি ভাইয়া, এই যে আরেকটা দেখেন 1000 টাকার এই প্যান্ট পাচ্ছেন কিন্তু মাত্র 120 টাকায়।
দেখেন কট স্টাইলের প্যান্ট, এই শীতে কিন্তু এগুলো খুবই ভালো চলতেছে।
জি ভাইয়া, মানে শীতের মেলা অফারে দিতেছি 1200 টাকার প্যান্ট 120 টাকায়।
রাইট, মাত্র 120 টাকায় দেখেন।
জি ভাইয়া 120 টাকা।
ওকে
এই দেখেন আরেকটা প্যান্ট দেখেন কি সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন কত, মাত্র কিন্তু 120 টাকায়।
ওকে ওকে, 120 টাকায়, খুবই চমৎকার, খুবই চমৎকার।
জি ভাই, ব্যাক পার্টটা দেখেন জাস্ট ওয়াও।
রাইট, সাইজ কিন্তু 28 থেকে 36 পর্যন্ত পাবেন আপনারা।
পাচ্ছেন কত? 120 টাকায়। জি ভাইয়া,
ওকে, আমরা কালার গুলো দেখাই দেবো দ্রুত।
এই যে ভাইয়া দেখেন, মাত্র কিন্তু 120 টাকা।
এই দেখেন মাত্র 120 টাকা। জাস্ট ওয়াশটা দেখেন কতটা সুন্দর এই ওয়াশটা। ওকে, আচ্ছা, মাত্র 120।
120 টাকাতে নিয়ে 300-400 টাকা সেল করা কোনো বিষয়ই না আসলে।
রাইট, অনেকে কিন্তু খুচরা নেওয়ার জন্য ফোন দেন, আপনারা খুচরা নেওয়ার জন্য ফোন দিবেন না, কারণ এটা কিন্তু শুধু ব্যবসায়ী ভাইদের জন্য, ঠিক আছে, করতে চাচ্ছেন।
হ্যাঁ, যারা ব্যবসা করতেছেন বা করতে চাচ্ছেন যে আমি বেকার, আমি কোনো কি বিজনেস করবো মানে খুঁজেই পাচ্ছেন না, তারা কিন্তু এই বিজনেসটা করতে পারে।
রাইট রাইট, অনেকে কিন্তু মানে মেলায় চাইলে এগুলো সেল করতে পারেন, মেলায় মাহফিলে কিন্তু এগুলো খুব চলে।
অবশ্যই ভাইয়া।
আর এখানে শীতের আইটেম অনেক কিছু আছে, সোয়েটশার্ট আছে, বোরকা আছে। আপনি শীতের আইটেম যা যা প্রয়োজন আপনি কিন্তু এখানে নিতে পারবেন, কারণ শীত যেহেতু ব্যবসা ভরপুর হবে ইনশাল্লাহ। এই দেখেন, এটা কিন্তু 120 টাকা, সর্বনিম্ন 50 পিস নিতে হবে আপনাকে।
জি ভাইয়া, মাত্র 120 টাকা। এই দেখেন আরেকটা কালারের প্যান্ট দেখেন, এটাও কিন্তু পাচ্ছেন সেম প্রাইসে 120 টাকায়, 120 টাকায়।
আচ্ছা, এই দেখেন 120 টাকায়।
জি,
এই দেখেন কতটা সুন্দর। রাইট, ওকে, এরপর কি আছে দেখি আমরা।
এই যে দেখেন আরেকটা প্যান্ট দেখেন, এটাও পাচ্ছেন সেম প্রাইসে 120 টাকায়।
এই দেখেন
1200 টাকার প্যান্ট পাচ্ছেন মাত্র কিন্তু 120 টাকায়।
120 টাকায়। ওই দেখেন
জি, এই দেখেন 700 টাকার ওই প্যান্ট পাচ্ছেন মাত্র কিন্তু 120 টাকায়, 120 টাকায়।
120 টাকায়, দেখেন কতটা সুন্দর। তো দর্শক যারা লাইভটা দেখতেছেন অবশ্যই কিন্তু বেশি বেশি করে শেয়ার করতে হবে। আর কে কোন জায়গা থেকে আছেন, আজকে কিন্তু শেয়ার একটা গিফট আছে নাকি আপু? শেয়ার করলে
হ্যাঁ ভাইয়া, যারা শেয়ার করবে তাদের জন্য 10 পিস যে আইটেম চাবেন সেটা কিন্তু ফ্রি দিয়ে দিব।
আচ্ছা ফ্রি দিয়ে দেবে। আচ্ছা আচ্ছা, এগুলো মূলত আপু মানে কিভাবে আসে আমাদের যদি দেখা যেতে যদি আর কি, মানে এগুলো সব ইনটেক পলি করে আসে
জি ভাইয়া, অবশ্যই ভাইয়া, এই যে 1 বাই 1 পলি করে থাকবে। আর আপনার যেগুলো পছন্দ, ধরেন আপনার এখান থেকে এটা পছন্দ, এখান থেকে এটা পছন্দ, মানে আপনার পছন্দ অনুযায়ী আপনি কিন্তু বেছে নিতে পারবেন।
একবার 1 বাই 1। আচ্ছা, নিতে পারবেন
আপনার সাইজ যেটা পছন্দ এটা নিতে পারবেন, মানে আপনার পছন্দ অনুযায়ী ডিজাইনারটাও নিতে পারবেন।
আপনি, নিতে পারবেন। দেখেন চমৎকার,
আমার কোনো মানে ফোর্স করবো না যে আপনি এই প্রোডাক্টটাই নেন, আপনার যেটা ভালো লাগবে আপনি ওইটাই নিবেন।
নিতে পারবেন। এইখানে 5 থেকে 6টা আইটেম আছে, আপনি চাইলে 5 থেকে 6টা আইটেম মিক্স করে কিন্তু আপনি 50 পিস চাইলে নিতে পারেন। মানে কোনো বিধানে আপনার 50 পিস প্যান্ট নিতে হবে কোনো কথা না, আপনি সব মিলিয়ে 50 পিস চাইলে নিতে পারবেন।
অবশ্যই না, এমন কোনো কথা না, নিতে পারবেন। আবার আপনি যদি চান আমি শুধুমাত্র 50 পিস প্যান্ট নিব, তাও সমস্যা নাই।
ওকে, আচ্ছা আচ্ছা, নিতে পারবেন।
মানে সর্বনিম্ন 50 পিস থেকে শুরু, আপনি যত পিস চাইবেন অ্যাভেলেবেল আমরা দিতে পারবো অবশ্যই।
আচ্ছা আচ্ছা, দেয়া যাবে। ওকে, তারপর কি আছে আপু?
ভাই এই যে ফুল হাতা শীতের জন্য ফুল হাতার গেঞ্জিগুলো দেখেন, just wow.
ফুল হাতা। আচ্ছা, Just wow collection,
400-500 টাকার গেঞ্জিগুলো পাচ্ছেন কিন্তু মাত্র 70 টাকায়, একেবারে মেলা অফারে দিয়ে দিব ভাইয়া, মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকায়। আচ্ছা, ওকে ওকে,
এই দেখেন ফুল হাতা, মানে দেখেন কি সুন্দর কলার করা ব্লুর মধ্যে, এটাও কিন্তু পাচ্ছেন মাত্র 70 টাকায়।
আচ্ছা, মাত্র 70 টাকায়। ওকে, আচ্ছা
এই আপনি শীতের মধ্যে যদি এই মানে ফুল হাতা গেঞ্জিগুলো বিক্রি করেন, আপনার কিন্তু 20-30 হাজার টাকা ইনকাম করা পসিবল।
আচ্ছা, আপনি কিন্তু 70 টাকা টি শার্ট নিয়ে আপনি নর্মালি যদি বিক্রি তাও 150 টাকা বিক্রি করতে পারবেন, মানে ডবল লাভ করতে পারবেন আপনি।
অবশ্যই অবশ্যই ডাবল। হ্যাঁ ভাইয়া দেখেন জাস্ট প্রত্যেকটা ডিজাইন আলাদা, প্রত্যেকটা কালারও আলাদা।
এই দেখেন অনেক সুন্দর কালার, দেখেন এই দেখেন।
জি ভাইয়া, আমি বলবো না যে আপনি জাস্ট এই ডিজাইনের এইটাই নেন 100 পিস 50 পিস, এটা বলবো না।
আচ্ছা আচ্ছা, 100 আপনি সব মিলিয়ে নিতে পারবেন।
আপনি চাইলে প্রত্যেকটা কালার প্রত্যেকটা সাইজ মিলিয়ে নিতে পারবেন।
ওকে।
চমৎকার।
মাত্র 70 টাকায়।
আচ্ছা, লাইভটা বেশি বেশি করে অবশ্যই শেয়ার করতে হবে কিন্তু।
দেখেন ভাই আরো কালেকশন দেখেন, জাস্ট ওয়াও।
আচ্ছা দেখেন,
70-এ পাচ্ছেন আপনি কিন্তু ফুল হাতে গেঞ্জি গুলো, একেবারে ব্র্যান্ড নিউ কালেকশন গুলা।
রাইট, খুবই চমৎকার।
এই দেখেন আরেকটা কালেকশন দেখেন, এটাও পাচ্ছেন মাত্র কিন্তু 70 টাকায়।
আরে 70 টাকা পেয়ে যাবেন,
70 টাকা দিয়ে নিয়ে আপনি 300-400 টাকা অনায়াসে সেল করতে পারবেন।
অনায়াসে সেল করতে পারবেন।
তাছাড়া ভাইয়া দেখেন এখানে আমার বোরকার কিন্তু অসংখ্য কালেকশন আছে, দেখেন এগুলো কিন্তু পাচ্ছেন মাত্র 70 টাকায়।
আচ্ছা আচ্ছা, এই বোরখা 70 টাকা।
জি ভাইয়া, এই যে ওয়ান পিসটা দেখেন, ভাইরাল একটা ওয়ান পিস, এটাও পাচ্ছেন মাত্র কিন্তু 70 টাকায়।
আচ্ছা 70 টাকা, ওকে
এই ফেটি ফেটি কালেকশন পাচ্ছেন কিন্তু মাত্র 70 টাকায়।
70 টাকা, ওকে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, 70 টাকা
জি ভাইয়া, মাত্র 70 টাকায়। এই দেখেন আমার ওয়ান পিসের কালেকশন গুলো দেখেন, আপুদের জন্য সুইট, আপুদের জন্য সুইট কালেকশন, এগুলো পাচ্ছেন মাত্র 70 টাকায়।
ওয়ান পিসের কালেকশন। আচ্ছা আচ্ছা,
70 টাকাতে নিয়ে কিন্তু 300-400 টাকা সেল করতে পারবেন।
সেল করতে পারবেন, ওকে। আচ্ছা,
যেটা অবশ্যই আমাদের মানে সেলার ভাইরা কিন্তু এইভাবেই সেল করে।
রাইট
মেলাতে দেখবেন যে অনেকে যে এই ওয়ান পিস গুলো সেল করে, তারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট গুলো নেয়, বিভিন্ন দামে সেল করে, 250-300 টাকা চোখ বন্ধ করে সেল করে।
রাইট,
এই যে 70 টাকা।
মাত্র 70 টাকায় পেয়ে যাবেন আপনি। এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন, শুধুমাত্র 5,000 টাকা দিয়ে শুরু করতে পারবেন আপনি চাইলে এই ব্যবসাটা, মাত্র 70 টাকা, রাইট,
জি ভাইয়া, এই যে 70 টাকা, জাস্ট ওয়াও একটা কালেকশন পাচ্ছেন কত? মাত্র 70 টাকায়।
70 টাকা, ওকে।
এই দেখেন এটা কিন্তু আবার জর্জেটের মধ্যে, এখানে বিভিন্ন ধরনের কাপড়ের বিভিন্ন ডিজাইনের কিন্তু ওয়ান পিস আছে, গাউন আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি সব মিলিয়ে কিন্তু আইটেম পাবেন 70 টাকায়।
ওকে, চমৎকার।
এইটা দেখেন আরেক, এটা কিন্তু এমব্রয়ডারির মধ্যে কি সুন্দর মানে স্টোনের ওয়ার্ক করা আছে, এটা কিন্তু পাচ্ছেন মাত্র কিন্তু 70 টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 70 টাকায়, রাইট।
জি ভাই, যত ড্রেস যতই গর্জিয়াস হোক না কেন 70 টাকায় কিন্তু পাবেন, 70 টাকায়।
আচ্ছা আচ্ছা, 70 টাকায় পেয়ে যাবেন। দেখেন, আর এক লাইভে কিন্তু এত প্রোডাক্ট দেখানো সম্ভব না, এখানে পর্যাপ্ত পরিমাণে কিন্তু কালেকশন আছে।
জি ভাইয়া। ভাই এই ড্রেসটা একটু দেখেন
দেখেন, এই দেখেন, এটা কিন্তু আপনি মার্কেট থেকে কিনতে গেলে 1000-1200 টাকা লাগবে।
ভাইয়া, অবশ্যই ভাইয়া দেখেন পুরো ভাইরাল একটা ড্রেস, এটাও কিন্তু পাচ্ছেন সেম প্রাইস 70 টাকায়, 70 টাকায়।
আচ্ছা, মাত্র 70 টাকা, ওকে। আচ্ছা ঠিক আছে, বোরখা কালেকশন, রাইট।
এই যে তাছাড়া কিন্তু বোরকার কালেকশন আছে, সেম প্রাইস 70 টাকায় পাচ্ছেন।
আচ্ছা,
দুবাই চেরি বোরকা পাচ্ছেন মাত্র 70 টাকায়।
মাত্র 70 টাকা, ওকে।
আপনি 400-500 টাকা অনায়াসে সেল করবেন, ধুমায়া সেল করবেন, মাঠে ঘাটে যেখানে সেল করতে চান আপনি কিন্তু ধুমায়া মানে রাখবেন, দেখবেন সেল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, রাইট, খুবই চমৎকার, মাত্র 70 টাকা।
এই দেখেন বোরকার কালেকশন মাত্র 70 টাকা।
দেখেন, 50 পিস কিন্তু সর্বনিম্ন নিতে হবে। যারা ব্যবসায়ী ভাই আছেন তারাই শুধু ফোন করবেন, শুধু শুধু খুচরা কাস্টমার যারা তারা ফোন দিয়ে বিরক্ত করবেন না। দেখেন
এই দেখেন একটা কি সুন্দর পার্পেলের মধ্যে বোরকাটা, টু পার্টের বোরকা পাচ্ছেন কিন্তু 70 টাকায়।
দেখেন পার্পলের মধ্যে 70 টাকা, রাইট।
জি ভাইয়া, মাত্র 70 টাকায়।
এই দেখেন, এই একটা,
এই দেখেন অ্যাশের মধ্যে, এটা কিন্তু আরেকটা ডিজাইনের বোরকা আবাই স্টাইলের, এটাও কিন্তু পাচ্ছেন সেম প্রাইস 70 টাকায়, 70-এর মেলা অফারে।
রাইট, এটা কিন্তু আভাই স্টাইলের। আচ্ছা আচ্ছা আচ্ছা
নিতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করতে হবে, যোগাযোগ করতে হবে, বা আপনি আমার শোরুমে আসতে হবে। আর আমার শোরুমের অ্যাড্রেস হইতেছে ঢাকার সদরঘাট, আমরা সবাই চিনি।
আচ্ছা আচ্ছা,
সদরঘাট থেকে শুধু নদীটা পার হবেন, স্ক্রিন দেওয়া নাম্বার ফোন দেন, আমরা রিসিভ করে কিন্তু নিয়ে আসবো।
ওকে। দেখেন এই পাশে দেখেন,
আসেন আপনি আমার শোরুমে আসেন, প্রোডাক্ট দেখেন, পছন্দ হইলে নিয়েন, না হইলে না নিয়েন, সমস্যা নেই, তাও আসেন।
রাইট। আসেন, এই দেখেন কত সুন্দর প্রোডাক্ট, মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকায়। জি ভাইয়া, মাত্র 70 টাকায়।
বোরখাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, ওকে,
এই যে আরেকটা বোরকা দেখেন, দুইটা কালারের মধ্যে কি সুন্দর কম্বিনেশন করা, পাচ্ছেন কত? মাত্র 70 টাকায়।
70 টাকা, রাইট।
জি ভাইয়া, মাত্র 70 টাকায়।
আচ্ছা আচ্ছা, ওকে,
তাছাড়া কিন্তু এখানে পাঞ্জাবির কালেকশন আছে, শার্টের গেঞ্জিরও কালেকশন আছে।
আর শার্টও আছে।
জি ভাইয়া দেখেন 400-500 টাকা শার্ট দিতেছি কিন্তু মাত্র 40 টাকায়, মাত্র 40 টাকায়।
শার্ট কত দিচ্ছেন আপু? মাত্র 40 টাকায় শার্ট।
40 টাকাতে নিয়ে কিন্তু আপনি 200 থেকে 250 টাকা চোখ বন্ধ করে সেল করতে পারবেন।
রাইট রাইট, আচ্ছা,
আপনি যদি মানে প্রতিদিন 10 পিস শার্টও সেল করেন, তারপর আপনার 2 থেকে 3 হাজার টাকা কিন্তু ইনকাম হবে।
ইনকাম হবে, রাইট, ওকে।
জি, তাছাড়া তো আদার্স আরো প্রোডাক্ট আছেই, সব মিলিয়ে আপনি পার ডে এই বিজনেসটা করলে 2 থেকে 3 হাজার টাকা ইনকাম করতে পারবেন।
আচ্ছা এই দেখেন, আচ্ছা আচ্ছা, দেখেন মাত্র 40 টাকায়, 40 টাকায় শার্ট পেয়ে যাচ্ছেন আপনি।
70 টাকায়, 40।
আচ্ছা, পাঞ্জাবিও আছে আপনাদের কাছে?
অবশ্যই ভাই অসংখ্য পাঞ্জাবি কালেকশন আছে।
আচ্ছা,
দেখেন কি সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা পাঞ্জাবি পাচ্ছেন কিন্তু মাত্র 40 টাকায়।
40 টাকায়, রাইট
এই যে তাছাড়া কিন্তু আরো আরো অনেক কালেকশন আছে, শার্ট গেঞ্জি পাঞ্জাবির কিন্তু একটা মেলা অফারে দিব 40 টাকায়।
রাইট, মাত্র 40 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে 40 ভাইয়া, হ্যাঁ এই দেখেন গেঞ্জির কালেকশন দেখেন, জাস্ট ওয়াও একটা কালেকশন পাচ্ছেন কত?
ওকে, রাইট, মাত্র 40 টাকায়।
মাত্র 40 টাকায়।
ওকে ওকে, আচ্ছা, গেঞ্জির কালেকশন এখানে আছে পর্যাপ্ত পরিমাণের। এই দেখেন মাত্র 40।
40 টাকা, শুধু মাত্র 40 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে
এই দেখেন এই অফারটা থাকবে সীমিত সময়ের জন্য, পাবেন মাত্র 40 টাকায়।
ওকে, মাত্র 40 টাকায়।
এই যে আরেকটা টি শার্ট দেখেন, এটাও কিন্তু 40 টাকা।
দেখেন মাত্র 40 টাকা। ওকে,
দেখেন এই যে ভাইয়া আমার এই আরেকটা গেঞ্জি দেখেন কি সুন্দর একটা কালার, এটা পাচ্ছেন মাত্র 40 টাকায়।
মাত্র 40,
40 টাকাটা নিয়ে কিন্তু আপনি 300-400 টাকা অনায়াসে সেল করতে পারবেন।
অনায়াসে সেল করতে পারেন দর্শক, যার যেইটাই লাগে। এখানে কিন্তু শার্ট, পাঞ্জাবি, গেঞ্জি, ইভেন আপনার 1 পিস 2 পিস প্লাস আপনার এখানে কিন্তু বোরখাও পেয়ে যাবেন আপনারা। আপনার যার যেটা লাগবে মাত্র কিন্তু স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আপনি সারা বাংলাদেশে অর্ডার করতে হবে।
অবশ্যই
সর্বনিম্ন আপনাকে 50 পিস অর্ডার করতে হবে। আর এখানে যে প্রথম থেকে দেখাচ্ছি আমরা 120 টাকায় কিন্তু সব প্যান্ট পেয়ে যাবেন। মাত্র 120 টাকায় প্যান্ট নিয়ে কিন্তু আপনি সারা মাসে ব্যবসা করতে পারবেন লাখ লাখ টাকা। এগুলো সব প্যান্ট আপনার 120 টাকা করে।
120 ভাইয়া, এই যে 120, 120, 120, 120 প্যান্ট যেটাই নেবেন পাবেন কিন্তু শুধুমাত্র 120 টাকায়।
আচ্ছা, ওকে, আচ্ছা, 120 টাকায় প্যান্ট কিন্তু আপনি
400-500, 600-700 টাকার প্যান্ট পাচ্ছেন মাত্র কিন্তু 120 টাকায়।
120 টাকা, রাইট।
জি ভাইয়া।
তো দর্শক, লাইভটা বেশি বেশি করে শেয়ার করতে হবে, অবশ্যই শেয়ার করে রাখবেন অবশ্যই, কারণ পরবর্তীতে আপনি দেখে শুনে বসে সারা বাংলাদেশে চাইলে অর্ডার করতে পারেন। যারা শোরুমে আসছেন অবশ্যই চলে আসবেন ঢাকা সদরঘাট তেলঘাট চলে আসবেন। এখানে কিন্তু আসলে আপনি স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে রিসিভ করা হবে কিন্তু।
ভাইয়ারা বেকার থাকার দরকার নেই, আপনি কিন্তু মিনিমাম 5000 টাকা হলে কিন্তু এত সুন্দর একটা বিজনেস করতে পারবেন, আর আপনি মাসে প্রফিট করবেন 20 থেকে 30 হাজার টাকা।
ওকে ওকে,
অবশ্যই ধৈর্য ধরে কিন্তু বিজনেস করতে হবে, ধৈর্য না ধরলে সাকসেস পাবেন ভাইয়া পসিবল না।
রাইট। তো লাইভটা বেশি বেশি করে শেয়ার করে রাখবেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ চাইলে অর্ডার করতে পারবেন। 5000 টাকা ব্যবসা করতে চাইলে অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আপনি চাইলে অর্ডার করতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে আছেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন। আপনারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখবেন, দেখার পরে আপনি চাইলে কিন্তু অর্ডার করতে পারবেন।
অবশ্যই।
ওকে, লাইভটা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।